নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
একটা অনবদ্য মানে উদ্যোগ, যেখানে মানুষের সেবার জন্য প্লাস একটা আকর্ষণীয় পুরস্কারের মাধ্যমে একটা অনবদ্য উদ্যোগ নিয়েছে চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
না, এটা একটা খুব ভালো উদ্যোগ। অনেকে অনেক কথা হয়তো বলে বলবে, কিন্তু আমি মনে করি যে মানুষের জন্য যে ও কাজ করে যাচ্ছে এই চার নম্বর ওয়ার্ডের পৌর সদস্য, যে অলরেডি একটা অ্যাম্বুলেন্স যার আছে, যে পরিষেবা দেয় মানুষকে, শুধু পরি শুধু মানুষকে যে অ্যাম্বুলেন্স দিয়ে পরিষেবা দেয় তা নয়, অনেক অসহায় মানুষ আছে যারা তাদের পরিবারে কেউ মারা গেলে তাদের স্বর্গরথের ব্যবস্থা করা, সেটাও করে। শুধু তাই নয়, এই যে অ্যাম্বুলেন্স পরিষেবাটা দেয়, লোকালে অ্যাম্বুলেন্স গেলে সেটা একদম বিনা পয়সায়, কলকাতায় গেলে পাঁচশো টাকা মাত্র তার বিনিময়ে দেয়। কাজেই এটা আমার মনে হয় যে গরিব মানুষ অনেকাংশে উপকৃত হয়। ওর আর একটা প্রচেষ্টা এই দ্বিতীয় অ্যাম্বুলেন্স, যার জন্য আজকে এই খেলাটাও করেছে। সাধারণ মানুষের ভিড় দেখেই বুঝতে পারছেন কতটা উৎসাহী সাধারণ মানুষ। আর সাধারণ মানুষ শুধু তাদের তো মানে এই লটারিতে আমন্ত্রণ জানানো হয়েছে, হাজার হাজার মানুষ এসছে। কাজে এই থেকে বোঝা যায় যে মানুষ ভালো কাজের সঙ্গে আছে।
আপনিও এখান থেকে কমিটমেন্ট করলেন আজকে যে এই ওয়ার্ড থেকে যদি সব থেকে বেশি ভোটে যেতে রাজুদা, রাজু পাড়ুই যেটা বললো, তাহলে উনি একটা অ্যাম্বুলেন্স দেবে বলেছিলেন, সেখানে আপনি তো আপনি কমিটমেন্ট করেছেন বিধানসভায় যাবেন।
দেখুন, আমরা আমরা সবসময় চেষ্টা করি মানুষকে পরিষেবা দেওয়ার। আর অ্যাম্বুলেন্স এমন একটা বিষয় যেটা মানুষের কাজে লাগে, কারণ অসুস্থ হয়ে গেলে আমরা বুঝতে পারি আমাদের মফস্বলের মতো জায়গায় যে সাধারণ মানুষের যোগাযোগ ব্যবস্থা থাকলেও কিন্তু অ্যাম্বুলেন্স পরিষেবাটা আরও বাড়ানো উচিত বলে মনে করি।
আমি বলবো যে অ্যাম্বুলেন্স পরিষেবাটা অন্যভাবেও জোগাড় করা হয়তো যেত, কিন্তু এই অনবদ্য প্ল্যান কিভাবে মাথায় এলো?
এই প্ল্যানটা, এটা প্ল্যান নয়, এটা আমি একটা আজ থেকে দু বছর আগে আমি একটা আমাদের সব আমাদের যে চার নম্বর ওয়ার্ডের কর্মীরা সকলকে সাথে নিয়ে তাদের সকলের সহযোগিতা নিয়ে আমি একটা অ্যাম্বুলেন্স বের করেছিলাম।
বুদ্ধি।
তারপরের বছর আমি একটা স্বর্গরথ গাড়ি বের করেছিলাম। সেই স্বর্গরথ গাড়ি সকল মানুষের জন্য, গরিব, মধ্যবিত্ত, বড়লোক সকল মানুষের জন্যই সম্পূর্ণ বিনামূল্যে। অ্যাম্বুলেন্সটা আমরা যে পরিষেবা করেছিলাম, বের করেছি, এটা লোকালে তেইশটা ওয়ার্ড, পঞ্চায়েত, শ্রীরামপুর সব জায়গার মানুষের জন্য সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা গিয়ে জিজ্ঞেস করতে পারেন, পঞ্চায়েত সদস্যদের কাছে জিজ্ঞেস করতে পারেন, সম্পূর্ণ বিনামূল্যে। কলকাতায় গেলে যদি খুব গরিব মানুষ হয় তাদের সম্পূর্ণ বিনামূল্যে, আর যদি যাদের আর্থিক অবস্থা ভালো আছে তাদের তেল খরচা, ড্রাইভার খরচার বিনিময়ে আমরা অ্যাম্বুলেন্সটা পরিষেবা দিই। দু বছর হয়ে গেল এই অ্যাম্বুলেন্স পরিষেবা। এখন অ্যাম্বুলেন্সের এত চাহিদা বেড়েছে, একটা অ্যাম্বুলেন্সে মানুষকে আমরা পরিষেবা দিতে পারছি না। তার জন্য আমার মাথায় এলো যে একটা অ্যাম্বুলেন্স সাড়ে আট লাখ টাকা, দশ লাখ টাকা দাম, তো এত টাকা আমার পক্ষে হয়তো সম্ভব হচ্ছে না। তাই আমি চিন্তাভাবনা করলাম যে মানুষকে যদি পঞ্চাশ একশো দুশো পাঁচশো যদি সাহায্য চাই, কিন্তু সহজে কেউ দেবে না, কেন সবাই দিন আনা দিন খাওয়া মানুষ। তাই আমি এই বুদ্ধিটা নিলাম যে একটা লটারি যদি প্রোগ্রাম করি, তাহলে লটারিতে প্রাইজ ঘোষণা করলে তাহলে মানুষ টিকিটও কাটবে আর আমার অ্যাম্বুলেন্সটাও কিছু সাহায্য হবে, ওখান থেকে কিছু আমাদের ডোনেশান আসবে, এসে সাহায্য হবে, এই হিসাবে করেছি।
ষোলো হাজার মানুষের জন্য এই আয়োজন করা হয়েছিল। প্রথম যখন শুরুটা ছিল কি মনে হয়েছিল ষোলো হাজার টিকিট বিক্রি?
প্রথম থেকে দেখুন, আমি আজকে আড়াই বছর তিন বছর হলো জনপ্রতিনিধি হয়েছি, ঠিক আছে। মানুষ, আপনি মানুষের ঢল দেখেই বুঝতে পারছেন মানুষ কিভাবে আমার পাশে আছে। এর আগে আমি একটা রক্তদান শিবির করেছিলাম, প্রায় তিনশোর ওপর কাছাকাছি লোক আমাদের রক্ত দিয়েছিল। ভয়ে আমি এখন আর রক্তদান শিবির করছি না, যে এত মানুষের সমাগম হয়ে যাচ্ছে। তাই এই অ্যাম্বুলেন্স এ করেছি। মানুষ তো আপনারা মানুষের ঢল দেখছেন যে আমি একটা সাধারণ তুচ্ছ কাউন্সিলর, যে এই কাউন্সিলরের প্রোগ্রামে এত এ ষোলো হাজার টিকিট আমরা প্রায় কুড়ি দিনে আমাদের সেল হয়ে গেছে। আমাদের কুড়ি দিনের প্রোগ্রাম এটা। আমরা কুড়ি দিন আগে টোটাল কর্মীদের নিয়ে মিটিং করেছিলাম, কর্মীরা সকলে সহযোগিতা করেছে। এটা আমার একার কৃতিত্ব নয়, টোটাল কর্মী আমাদের চার নম্বর ওয়ার্ডের মহিলা নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, পুরুষ নেতৃবৃন্দ, কর্মী সকলে মিলে এই সহযোগিতা করেছে।
প্রথম প্রাইজ রেখেছেন একটা টোটো। এখন টোটো দিয়ে মানুষ তার জীবিকা নির্বাহ করছে, এটা এটার জন্য কি প্রথম প্রাইজ টোটো রাখা হয়েছে?
একদম। দেখুন, এখন শিক্ষিত সমাজের ছেলেরাও যারা প্রচণ্ড শিক্ষিত, তারাও চাকরি পাচ্ছে না, এ পাচ্ছে না। তো কী করব, আমি একটা ভাবলাম যে এখন টোটোর প্রচলন প্রচুর, তাই একটা ফার্স্ট প্রাইজ টোটো রাখলে আমার মনে হয় যে মানুষ টোটোটার এ জন্য ইয়ং জেনারেশান টিকিটটা কাটবে। আর স্কুটিটা রেখেছিলাম এই কারণেই যে আমাদের ঘরের এখন ইয়াং যে লেডি, তারা এখন স্কুটি চালাতে ভালোবাসে, সেই ইয়াং লেডিদের জন্য, আমার বোনেদের জন্য স্কুটিটা রেখেছি আমি। আর বাড়ির যে মহিলারা, এই মহিলারা এখন টিভি দেখতে খুব ভালোবাসে, তো সন্ধেবেলা ছটার পর সব সময় সিরিয়াল দেখে সব, তাই একটা বড় এলইডি টিভি আমি ওদের জন্য এই প্রোগ্রাম সেটেল করেছি।
প্রাইস কবে দেবেন আপনারা?
প্রাইজটা দেবো তেইশে জানুয়ারি, ওই দিন আমাদের একটা ইচ্ছা আছে একটা ফাংশান করব একটু। আমাদের যে প্রত্যেক বছর ফার্স্ট জানুয়ারিতে আমাদের একটা পিকনিক হয়, দেড় হাজার দু হাজার লোক নিয়ে আমাদের কর্মী আছে, এই চার নম্বর ওয়ার্ডেরই কর্মী, তাদের নিয়ে পিকনিক করি। ইচ্ছা আছে যে তেইশে জানুয়ারি সন্ধেবেলা সব কর্মীদের নিয়ে, যাদের প্রাইজ লেগেছে তাদের নিয়ে, যাদের লাগেনি আমার ওয়ার্ডের কর্মীবৃন্দ সকলকে নিয়ে একটা পিকনিক করে খাওয়া দাওয়া করে প্রাইজটা হাতে তুলে দেবো।
ঠিক আছে।